হ্যালো গাইস, আমি আসছি আমাদের গ্রামের বাড়িতে। আমাদের গ্রামের বাড়িটা হচ্ছে দিনাজপুর, দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হোম ডিস্ট্রিক্ট দিনাজপুর। আমাদের এলাকাটা খুব ভালো, সুন্দর। এই যে আপনার দেখাবো আপনাদের একটা জিনিস দেখায়। এই যে এটা আমাদের এখানে শালবাগান বলে। হ্যাঁ, এখানে শালবাগান বলে। বিকালে অনেক আড্ডা জমে। এখানে অনেক বড় বড় শাল গাছ আছে, দেখার মতো। আর একটা পার্কের মতো আর কি। হয়তো এই যে এই পাশে একটা মাজার রয়েছে, এই পাশে একটা মাজার রয়েছে, জঙ্গল জঙ্গল দেখা যাইতেছে। এটা একটা মাজার। এখানে প্রায় সিন্নি খায়, এই গ্রামে যেটা হয় আর কি। অনেক মানুষ আসে, মানত করে, এখানে আসে সিন্নি খাওয়ায়, খায়। আমরাও মাঝে মধ্যে আসতাম, খাইতাম। আগে যখন গ্রামে থাকতাম তখন এখানে খাইতাম। এদিকে আর একটা রয়েছে ব্রিজ, ছোট একটা, যেটা বরিশালে যেটা হাক্কা বলে, সেটা আমাদের এলাকায় ব্রিজ বলে। হ্যাঁ, এই যে ব্রিজটা, ছোট্ট একটা ব্রিজ, খুব দেখতে দেখতে সুন্দর। ছোটোবেলায় এটা কাঠের ব্রিজ ছিল, হাঁটতে গিয়ে খুব ভয় পাইতাম। হ্যাঁ, তবে একবার একটা ছোটো ট্রাক ঢুকছিল, ট্রাক ঢোকার কারণে ভেঙে পড়ে গেছে। পরে চেয়ারম্যান মেম্বার মিলে এই যে ব্রিজটা তৈরি করছে। এখন আমাদের যাতায়াতের জন্য সুবিধা হয়, এই গ্রাম ও গ্রাম সহজে যাতায়াত করতে পারি। এটা অনেক পুরাতন জায়গা। এটা এখানে নাকি আগে কুমোরদের বাস ছিল, যারা ওই যে হাঁড়ি পাতিল বানাইতো, এদের বাস ছিল। তবে যুদ্ধের সময় এখানে গোলাগুলির কারণে আপনার এখনও মনে করেন এখানে অনেক পরিস্থিতিতে দেখা যায়, হাঁড়ি পাতিল ভাঙা সব কিছু দেখা যায়। আর আমার ভাগনা দেখছেন নি, এই যে ওরা ইফতার বানানো বাদ দিয়ে বসে রয়েছে। কি বলবো ভাগনা, এদের সম্পর্কে না বললেই না। দেখেন পলায় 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 কিন্তু খাইছে। হ্যাঁ, খাই দাই আবার ওই যে প্যাকেট করে রাখছে। ছি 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 ছি, ভাগিনার মুখ থেকে সবসময় সুন্দর ভাষা বাইর হয়, যা বলার বাহিরে, ঠিক আছে? ওনার কথাটা কেউ মাইন্ড করবেন না। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দেবো, ওর ভাষাগুলো চেঞ্জ করে দেবো। ওকে, আবার আসবো কোনো নতুন কোনো ভিডিও নিয়ে। ওকে, বাই, আল্লাহ হাফেজ।